নির্বাচনের মাঠে কে কোন আসনে দাঁড়াবে, এই প্রশ্নের উত্তর খুঁজতেই গত কয়েক সপ্তাহ ধরে চলছে দেন দরবার, সমঝোতা আর জটিল রাজনৈতিক হিসাব নিকাশ। অবশেষে দীর্ঘ আলোচনার পর জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোট আসন ভাগাভাগির প্রাথমিক সিদ্ধান্তে পৌঁছেছে। তবে পুরো সমঝোতা এখনও শতভাগ চূড়ান্ত নয়। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ঘিরে কিছু আসনে অনিশ্চয়তা এখনও রয়ে গেছে। শেষ পর্যন্ত সমঝোতা ব্যর্থ হলে ১০ থেকে ২০টি আসন উন্মুক্ত নির্বাচনের জন্য ছেড়ে দেওয়ার বিকল্প ভাবনাও সামনে এসেছে। জোটের শীর্ষ নেতাদের বৈঠক শেষে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, বুধবার সংবাদ সম্মেলনে আসন বিন্যাস ও প্রার্থী তালিকা চূড়ান্তভাবে ঘোষণা করা হবে। জোট সূত্র বলছে, সমঝোতা অনুযায়ী বাংলাদেশ জামায়াত ইসলামী প্রায় ১৯০টি আসনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পাবে প্রায় ৪৫টি আসন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীকে পেতে পারে ২৫ থেকে ৩০টি আসন। এছাড়াও খেলাফতে মজলিস, এলডিপি, এবি পার্টি ও অন্যান্য শরিক দলগুলোকেও আসন বন্টনের সিদ্ধান্ত হয়েছে। তবে জটিলতা তৈরি হয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ আসন নিয়ে, যেখানে একাধিক দলের জনপ্রিয় নেতা একই আসনে প্রার্থী হতে আগ্রহী। এই পরিস্থিতিতে যদি চূড়ান্ত ঐক্যমত্য না আসে, তবে কিছু আসনে উন্মুক্ত নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। জামায়াতের এক শীর্ষ নেতা জানিয়েছেন, ইসলামী আন্দোলনের আসন চাহিদা বেশি থাকলেও শেষ পর্যন্ত বৃহত্তর জোটের স্বার্থে সমঝোতার পথে এগোচ্ছে সবাই। অন্যদিকে খেলাফতে মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের বলেছেন, কিছু আসন এখনও আলোচনাধীন, তবে চলতি সপ্তাহেই চূড়ান্ত ঘোষণা আসবে। সব মিলিয়ে ১১ দলীয় এই জোটের আসন সমঝোতা নির্বাচনী রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে যাচ্ছে।